গোলাম হোক না কেন, সে একটা নিম্ন শ্রেণীর মানুষ হোক না কেন, সে গরিব হোক না কেন, ফুটপাতে বাস করুক না কেন, যদি তার সঙ্গে কোরআন মিশে যায়, সে যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, তার জবানে যদি কোরআনের বাণী ফুটে ওঠে, তাহলে কিন্তু পৃথিবীর জমিনে তার মূল্যটা সব থেকে বেশি হয়ে যায়। এই জন্য যে যেখানেই আমরা আছি, ভাই সাহেব, বাবারা, ভাইরা, সকলের কাছে অনুরোধ যে আমরা কোরআনের মাহফিলে চলে আসি। এখনই ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে জনাব মাওলানা আমিরুল ভাই সাহেব তিনি এখনই আসবেন, এখনই কথা বলতে শুরু করবেন। আমরা যে যেখানেই আসি সকলে মাহফিলের মধ্যে চলে আসি, সকলে মাহফিলের মধ্যে চলে আসি। আজকে এই অনুষ্ঠানের সব থেকে বেশি যিনি দায়িত্ব নিয়ে রেখে দিয়েছেন, যার নেতৃত্ব হচ্ছেন জাহাঙ্গীর ভাই সাহেব, সেই জাহাঙ্গীর ভাই সাহেব ব্যাজ পরিয়েছেন জনাব মাওলানা আমিরুল ভাই সাহেবকে, ব্যাজ পরিয়ে তেনাকে সম্বর্ধনা করছেন। চেয়ারে বসবে।
সামনে এখান থেকে চেয়ার ধরো, ধরো।
ঠিক আছে।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. আমার সঙ্গে উচ্চ স্বরে সবাই পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله، وإن تبتم فلكم رؤوس أموالكم لا تظلمون ولا تظلمون.
صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا: وما هن يا رسول الله؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولي يوم الزحف وقذف المحصنات الغافلات المؤمنات. رواه البخاري أو كما قال عليه الصلاة والتسليم. নবী রহমতে আলম, রসুল আকরম, নবী রহমতে আলম, রসুল আকরম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আপনারা সকলে পড়ুন। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম, রসুল আকরম, নবী রহমতে আলম, রসুল আকরম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে, বলুন, জান্নাতের ওই রুমে রুমে। কি ব্যাপার, আপনারা বলছেন না কেন? আপনাদেরকেও বক্তা হতে হবে।
শুধুমাত্র আমি একা বকবো, আপনারা চুপ মেরে বসে থাকবেন, এটা হবে না। শ্রোতা কেমন হওয়া চাই? বাংলাদেশের মতো শ্রোতা হতে রাজি আছেন? কারা কারা দুই হাত তুলে দেখান। নবী রহমতে আলম, রসুল আকরম, নবী রহমতে আলম, রসুল আকরম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে, বলুন, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। সুবহানাল্লাহ। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম, রসুল আকরম, নবী রহমতে আলম, রসুল আকরম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয় দেখে যত, বলুন, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয় দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম, রসুল আকরম, নবী রহমতে আলম, রসুল আকরম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর।
आँखों का तारा, সুবহানাল্লাহ বলুন। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। এটা গেল উর্দু ভাষায়। এবার আমরা পাক্কা বাঙালি, আমরা বাঙালি তো, আমাদের মাতৃভাষা কি? বাংলা। এবার বাংলা ভাষায় শুনুন। নয়নের মণি নবীজির ওই নাম, হৃদয়ের আলো নবীজির ওই নাম, নয়নের মণি নবীজির ওই নাম, হৃদয়ের আলো নবীজির ওই নাম, নয়নের মণি নবীজির ওই নাম, হৃদয়ের আলো নবীজির ওই নাম। আমার সঙ্গে সকলেই পড়ুন। आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। এবার আমি আপনাদের সামনে বলবো, কোরআনের ভাষা কি? কোরআনের ভাষা কি? আরবি। আমাদের বিশ্বনবীর ভাষা কি? আরবি। কবরের ভাষা কি? আরবি। হাসরের ভাষা কি? আরবি। জান্নাতের ভাষা কি? আরবি। জাহান্নামের ভাষা কি? আরবি। এবার আরবি ভাষাতে শুনুন। নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ, নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ, নাজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ, নুরুল কুলুবি ইসমু মুহাম্মদ, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद, आँखों का तारा नामे मोहम्मद, दिल का उजाला नामे मोहम्मद। নারে তাকবীর।
আজকের সভার সম্মানিত সুযোগ্য নির্বাচিত সভাপতি সাহেব, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, আমার সামনে বসে থাকা প্রাণপ্রিয় মুসলিম ভাইরা, পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে সালাম, প্রীতি, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সালাম দিলাম, এই সালাম দেওয়াটা কি সুন্নত? মনে থাকবে? মনে থাকবে? আপনাদের একটি কথা বলি, আমরা বক্তা, আপনারা শ্রোতা। কি বললাম? আমরা বক্তা, আপনারা শ্রোতা। একজন শ্রোতা সফল কখন হয় জানেন? একজন শ্রোতা সফল কখন হয়? যখন শ্রোতা বক্তার বক্তব্য শোনার পরে আমল করে। যদি আমল করে সে সফল শ্রোতা, বলুন সুবহানাল্লাহ। আর যদি আমল না করে বিফল শ্রোতা। তা আমরা বলি কেমন শ্রোতা হতে চাই? সফল না বিফল? বিফল না সফল? সফল শ্রোতা হতে চাই। যদি সফল শ্রোতা হতে চান তাহলে কি করা লাগবে? কথা বলুন, আমল করা লাগবে। আমল করবো ইনশাল্লাহ। তো সালাম দেওয়া সুন্নত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। ভালো করে মনে রাখবেন, আমরা এখানে এসেছি কিছু শিখতে, তাই না? আমরা কোরআন হাদিস থেকে আলোচনা শুনবো এবং সেই মোতাবেক আমরা নিজের জীবনকে গড়ব। বলুন ইনশাআল্লাহ। ইসলাম ধর্মে যত আমল আছে তার মধ্য হইতে এই সালাম এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। বলুন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ আমল, এই সম্পর্কে আমি আপনাদের সামনে মাত্র দুইটি হাদিস তুলে ধরছি। আমার বানানো কথা নয়, হাদিস থেকে বলছি যে ইসলাম ধর্মে সালাম দেওয়াটা, সালাম করাটা কত গুরুত্বপূর্ণ আমল। আপনারা যদি শোনেন অবাক হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বলেন, একজন ব্যক্তি আল্লাহর নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্মে সবচেয়ে উত্তম আমল কোনটি?
কি বললেন? আইয়ুল ইসলামি খায়রুন, ইসলাম ধর্মে অনেক আমল আছে, তার মধ্যে সবচাইতে উত্তম আমল কি কি? প্রশ্ন বুঝে এসেছে? এই প্রশ্নটা করা হলো কাকে? আমাদের বিশ্বনবীকে। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির প্রশ্নের জবাবে বললেন, ইসলাম ধর্মে দুইটি আমল হচ্ছে সবচাইতে উত্তম। এক নম্বর হলো তুতইমুত তুআম, মিসকিনকে খানা খাওয়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এক নম্বর আমল, উত্তম আমল পেলাম। রাস্তাঘাটে যেখানেই আপনি যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে দেখতে পান, কি করবেন? খানা খাওয়াবেন। খানা খাওয়াবেন। খানা যদি না খাওয়াতে পারেন, কমপক্ষে একবেলা পেট পুরে খানা খেতে যে পয়সা খরচ হয়, সেই পয়সাটা তার হাতে দিবেন, হোটেলে খেয়ে নেবে। এই আমলটা হচ্ছে ইসলাম ধর্মে সবচেয়ে উত্তম আমল। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের ভিতরে কোনো পার্থক্য করা নাই। যে মুসলমানের পেটে যদি খানা না থাকে তারে খানা দাও, আর একজন হিন্দু ভাইয়ের পেটে যদি খানা না থাকে তারে খানা দিও না। এরকম পার্থক্য আমাদের নবীজি করেছেন। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী বলেন, রাস্তাঘাটে যেখানে তোমরা ক্ষুধার্ত ব্যক্তির দেখতে পাও, চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে ইহুদি হোক, চাই সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত ব্যক্তিরা রাস্তায় দেখতে পেলে তুমি সঙ্গে সঙ্গে তারে খানা খাওয়াও। তার কারণ হলো এই আমলটা ইসলাম ধর্মে সবচাইতে উত্তম আমল। বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা এক নম্বর আমল পেলাম। দুই নম্বর, সম্মানিত ভাইয়েরা, আমার কথাগুলো ভালো করে মন দিয়ে শুনবেন। আল্লাহ নবী দুই নম্বর উত্তম আমলের কথা বলেছেন। আল্লাহ নবী বলেন, ওয়া তাকরাউস সালাম। ইসলাম ধর্মে দুই নম্বর উত্তম আমল হলো একজন মুসলমান অপর মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ করবে, সর্বপ্রথম সালামের বিনিময় করবে। বলুন সুবহানাল্লাহ। আগে সালাম না আগে কথা? আগে কথা না আগে সালাম? আগে সালাম, তারপরে কথা, তাই তো? সম্মানিত ভাইয়েরা, এই হাদিসের ভিতরে আমরা ইসলাম ধর্মে দুই নম্বর উত্তম আমল পেয়ে গেলাম, ওয়া তাকরাউস সালাম, সালাম করা। সম্মানিত ভাইয়েরা, বর্তমান সমাজে আমরা এই সালামটাকে ব্যবহার করি মুখ চিনে চিনে। যার সঙ্গে পরিচয় থাকে তারে আমরা সালাম দিই, আর যাকে আমরা চিনি না তাকে সালাম দিই না।
এই সালাম দেওয়ার ব্যাপারে কোন রকমের পার্থক্য বৈষম্য করা যাবে? আমাদের নবীজি ভাগ করেছেন সালাম দেওয়ার ব্যাপারে। আল্লাহর নবী বলেছেন, মুসলমান হইলে তারে সালাম দাও। আল্লাহর নবী বলেন, মুসলমান হইলেই তারে সালাম দাও। وتقرأ السلام على من عرفت ومن لم تعرف। সে তোমার পরিচিত হোক অথবা অপরিচিত হোক, বলুন সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি করে এই সালামের প্রথম ঘটাবো সমাজে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা সকলেই জানেন, শুনেছেন, আমাদের বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। হিজরতের ঘটনা আপনারা কম বেশি সকলেই শুনেছেন, জানেন, জানেন না? আল্লাহর নবী মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে জনগণের উদ্দেশ্যে একটা লম্বা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণের ভেতরে আল্লাহর নবী অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদের বিশ্বনবী বলেছিলেন। সেই কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। শুনতে রাজি আছেন? শুনতে রাজি আছেন? কারা কারা দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ। যারা মাইকের শব্দ শুনতে পাচ্ছেন, মেহেরবানি করে বলছি, আমি একজন মুসাফির ব্যক্তি, সুদূর মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি। মুসাফিরের দোয়া কবুল হয়, এটা বিশ্বাস করেন তো? এটা আমার কথা নয়, কার কথা? বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন। সেই জন্য যারা এখনো এখানে ওখানে অনর্থক সময় কাটাচ্ছেন, এই রহমতের মজলিসে চলে আসুন, বরকতের মজলিস। যে মজলিসে আসলে গুনাহ খাতা মাফ হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। যে মজলিসে আল্লাহ পাকের রহমত নাজিল হয়, যে মজলিসে আল্লাহ পাকের পক্ষ থেকে সাকিনা নাজিল হয়, বলুন সুবহানাল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে মদিনাবাসীদের উদ্দেশ্যে একটা লম্বা চওড়া বক্তব্য পেশ করেছিলেন। সেই বক্তব্যের ভিতরে আল্লাহর নবী অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বিশ্বনবী বলেছিলেন, সেই কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের লক্ষ্য করে বলেছিলেন, ও মদিনাবাসীরা, তোমরা ভালো করে শুনে রেখে দাও, তোমরা যদি চারটে কাম করতে পারো তাহলে তোমরা সহি সালামতে পূর্ণ নিরাপত্তার সঙ্গে তোমরা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
কয়টি কাম? চারটে, মাত্র চারটে। 1, 2, 3, 4। নবীজি বলেছিলেন, চারটে কাজ যদি তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা পূর্ণ নিরাপত্তার সঙ্গে সহি সালামতে তোমরা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আমরা শুনবো সেই চারটে আমল কি কি। চারটে আমল কি কি? 1 নম্বর, আমি আপনাদেরকে সবক দিচ্ছি, সবক। যেমন একটা টিচার, একটা উস্তাদ ছাত্রদেরকে পড়ায়, পড়ায় না? তো আমি আপনাদের সবক দিচ্ছি, চারটে আমলের কথা বলছি। এই চারটে আমল করবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পূর্ণ নিরাপত্তার সঙ্গে সহি সালামতে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, 1 নম্বর আমল হলো, বিশ্বনবী বলেছিলেন আফশুস সালামা বাইনাকুম, তোমরা নিজেদের ভিতরে বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও। তাহলে 1 নম্বর আমল হলো বেশি বেশি করে সালাম দেওয়া। এই যে মক্তব আপনারা কায়েম করেছেন, এই মক্তবের দরকার আছে না নাই? কথা বলো, দরকার আছে না নাই? আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি কত বছর ধরে নামাজ পড়ছেন? আপনি বলবেন 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় সূরা ফাতিহাটা সহি শুদ্ধভাবে আমাকে শোনান, কয়জন পারবে? আসেন। কিন্তু মক্তবের একটা ছোট্ট বাচ্চা একবারে সহি একবারে বিশুদ্ধভাবে সূরা ফাতিহা আপনাকে শুনিয়ে দিবে। এবার বলুন, মক্তবের দরকার আছে না নাই? জি, মাদ্রাসার দরকার আছে না নাই? তো সম্মানিত ভাইয়েরা, বিশ্বনবী বললেন, তোমরা যদি চারটে কাজ করতে পারো তাহলে তোমরা সহি সালামতে জান্নাতে চলে যাবে। 1 নম্বর কাজ হলো আফশুস সালাম, তোমরা বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাও। বলুন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর আমল আমরা পেয়ে গেলাম, বেশি বেশি করে সমাজে সালামের প্রচলন ঘটানো। 2 নম্বর আমল, 2 নম্বরে বিশ্বনবী বলেছিলেন ওয়া আতইমুত তাআম, তোমরা মিসকিনকে খানা খাওয়া। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, 2 নম্বর আমল হলো ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো, মিসকিনকে খানা খাওয়ানো। সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যাদেরকে সম্পদশালী বানিয়ে